গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও সকালবেলা উঠে ঘরটা ঝাড়ু দিয়ে বাসন কটা মেজে ফেললাম, এখন গুছিয়ে গাছিয়ে র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। তারপর খাওয়া দাওয়ার কোনো কিছু ব্যবস্থা করব আর কি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু ছুটির দিন সেই জন্যই আর কি, কি করার। তো চলো ব্লগটা শুরু করলাম, নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। বাসনগুলো গুছিয়ে গাছিয়ে রেখে এবার চলে আসলাম দাঁত ব্রাশ করতে, ফেস ওয়াশও করে নেব, তারপর স্নান করব।
যতই দিন যাচ্ছে ততই আমার পক্ষে ফ্ল্যাটের এই জীবনযাপনটা খুব কঠিন হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন সেই একই কাজ আর একই কাজ। তোমাদের সঙ্গে সেরকম করে শেয়ার করতেও ইচ্ছা করে না, কোনো দিন করে এনার্জির লেভেল এত ডাউন হয়ে যায় কি বলবো। কোনো মনের মধ্যে হাসি নেই, ঠাট্টা নেই, খুশি নেই। যখন বর বাড়ি ফেরে তখন একটুখানি কথা, ও তো কথা বলতেই চায় না, কার সঙ্গে কথা শেয়ার করব।
সেরকম কোথাও যেতেও পারি না, বাড়ি থেকে বেরোনো মানে মুশকিল। একে তো খরচা, তার উপরে মেয়ের স্কুল থাকে, তারপর টিউশন থাকে, কোথাও গেলে এগুলোর একটা ঝামেলা। তো এরকম করেই আমার দিনগুলো কেটে যায়। বেশিরভাগ সময় একাকিত্বই ঘিরে ধরেছে আমাকে। তো আমার মাঝে মধ্যে মনে হয় আমার গ্রামের জীবনটাই বেস্ট। কমসে কম গ্রামে তো সুখ দুঃখ হাসি ঠাট্টা সব কিছুই আর কি শেয়ার করার মতো লোক সব সময়ই পাওয়া যায়। তো আগে ভাবতাম আমি যে শহরে থাকা কত মজা, কত কি, এখানে সেখানে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। তো এখানে যখন মানে থাকা শুরু করলাম, প্রথমের দিকে তো এখানে সেখানে ঘুরতে যেতাম, বেশ ভালোই লাগতো। এখন যত দিন যাচ্ছে ততই যেন কেমন একটা বোরিং জীবন হয়ে গেছে আমার, একাকিত্ব। তো যাই হোক, একটুখানি বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু সবজিপাতি নিয়ে আসলাম, আর সাথে নিয়ে এসেছি পেয়ারা। পেয়ারাগুলো দেখলাম বেশ সুন্দর ডাসা ডাসা, তো দুটা নিয়ে আসলাম। বড়টাই কেটে এখন দুই মামে মিলে খাবো, আর ছোটোটা রেখে দিয়েছি অবন্তিকার বাবার জন্য। আর পেঁপে আগের দিন নিয়ে এসেছিলাম, আগের রোববার বুঝি, তো সেদিন তো খাওয়া হয়নি, পরের দিন খেয়েছি, আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, খাওয়াই হচ্ছে না অনেক দিন থেকে। তো আজকে ভাবলাম যে এগুলোই আগে খাই, তারপরে দেখা যাক কি রান্নাবাড়ি করি।
ভিডিও শুরুতে তোমাদেরকে বললাম যে ছুটির দিন বলতে আজকে হচ্ছে শনিবার। তো অবন্তিকার স্কুল শনিবার আর রোববার থাকে না, তো অবন্তিকার বাবা অফিসে চলে গেছে, অবন্তিকা আর আমি ছুটি কাটাচ্ছি আর কি।
আমার তো সেরকম ছুটি বলতে শুধু রান্না বাড়া ছাড়া পুরো সময় আমার থেকে বসে খেয়ে দিয়েই চলে যায়। আর তাছাড়া তো ছুটিই ছুটি, বেশি ছুটিও ভালো লাগে না, কাজ করাই ভালো বলো। আর আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমার কাজই শেষ হয়ে গেছে, এখন কি কাজ করি, এই হচ্ছে পরিস্থিতি। তখন শুয়ে শুয়ে ওই মোবাইল দেখি, মোবাইল দেখতে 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 এত নেশা হয়ে যায় না কি বলবো, মানে যে কোনো জিনিস একবার যদি দেখা শুরু করি সেটা আর ছাড়তে ইচ্ছা করে না। তো ওই করে করে চোখগুলো মনে হয় খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো আজকে আমি রান্না করব হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো সকাল থেকেই কারেন্ট নেই, কদিন ধরে 11টার দিকে কারেন্ট চলে যায় আর 3টার দিকে আসে। রান্নাটা একটুখানি লেটেই করছি, কারণ মশলা বাটতে লাগবে, তো মশলা পেস্ট করে নিতে লাগবে মিক্সিতে। তো কারেন্ট না থাকলে কী করে করব বলো, তো সেই জন্যই আর কি দেরিতেই আর কি রান্নাটা শুরু করে দিলাম। আর তাছাড়া অবন্তিকার বাবা আস্তে আস্তে তো সেই সন্ধ্যাবেলা রাত্রিও হয়ে যায় কোনো দিন করে, তো সেই জন্য আমার রান্না বাড়ারও সেরকম কোনো চাপ নেই। তো অবন্তিকাকে খিদা লেগেছে, ও সকালবেলা খেয়েছে অবশ্য ভাত, তো তারপরেও আর কি এখন ফল খেলো, তারপর গরম গরম ভাত রান্না করে নিলে পরে ও দুপুরের দিকে আর কি খেতে পারবে, তো সেই জন্য আর কি বসিয়ে দিলাম। আর এই যে বইটা দেখছো, এটা হচ্ছে রান্নার বই। এই বই থেকে আমি অনেক রান্নাই করেছি, ভালোই টেস্ট হয়েছে, কিন্তু কি বলো তো এই বইটা একদম পুরানা স্টাইলের রান্না। বইটার নাম হচ্ছে বেনুদির হাজার রান্না। তো এই বইয়ে যেরকম পদ্ধতিতে রান্নাটা শেখানো হয়েছে সেরকম পদ্ধতিতে তো আমার মা ঠাকুমারা মানে বছরের পর বছর করে এসেছে, তো সেই জন্য আমাকে না সেরকম আর দেখতে হয় না, একবার দুইবার দেখলেই আমার হয়ে যায় আর কি। আমি মাঝে মধ্যে রান্না ভুলে যাই <laughs> কি বলবো, মাঝে মধ্যে আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করি। তো যাই হোক, একই স্টাইলে রান্না প্রায়। তো এখানে আজকে আমি পেস্ট করে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আদা, তারপরে লঙ্কা, আর তারপর হচ্ছে টমেটো, একটুখানি জিরা আর পোস্ত পেস্ট করে নেব। তো এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম, তারপরে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। এখানেই মোটামুটি ভালো সেদ্ধ হয়ে যাবে এই আলুগুলো। তারপরে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। শুধু গরম জলে দিয়ে কিছুক্ষণ মানে 2 মিনিট রেখে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি রান্না করছি, রান্নার এত শব্দ সাউন্ড, তো তারপরেও পাখিগুলো এরকম করে জানালায় এসে ইয়ে করছে, উকিঝুঁকি করছে। তো যাই হোক, এখানে এক এক করে মশলাগুলো বেটে নিচ্ছি।
সমস্ত ফুলকপিগুলো ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি প্রথমেই দিয়ে দিলাম টমেটো, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, তারপরে দিলাম হচ্ছে জিরা পোস্ত বাটাটা দিয়ে তারপর আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নিলাম। আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, আমি জানিই না, ভিডিও এখানে চালু করে দিয়ে রেখেছি কিন্তু কিছুক্ষণ বাদে কেটে গেছে, সেটা আর আমি খেয়াল করিনি, তো সেই জন্য পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, সরি। তো যাই হোক, তার পরের দিন দেখো এখানে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে খুশকি তাড়ানোর জন্য রেমেডি। তো যে রেমেডিটা বানাচ্ছি, তো এটা অনেক জায়গায় দেখেছি যে চুলও নাকি হেলদি হয়। তো যাই হোক, আমি এখানে নিয়েছি হচ্ছে অ্যালোভেরা জেল, তারপর কোকোনাট অয়েল আর ভিটামিন ই ক্যাপসুল। তো সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অবন্তিকার বাবার মাথায় আজকে অ্যাপ্লাই করব। ওরটা আগে অ্যাপ্লাই করি, তারপরে আমারটা। তো আজকে ও সকালবেলা উঠে ওর কাপড় জামা ধুয়ে ছাদে মেলে দিয়েছে, আর তারপর থেকে ছাদেই বসে আছে। তো আমিও যাচ্ছি এখন ছাদে ওর মাথায় দিয়ে দেবো জন্য।
ওর মাথায় এত খুশকি না, কি বলবো, আমি বিরক্ত হয়ে গেছি। আর ওর জন্য আমাদের বাড়ির সবারই হয়েছে। ওই দেখো কি করছে।
কি
আজকে এখন করবা,
পুরো স্লাইমের মতন হয়ে যাবে।
টাইমটা দেখো,
করবা এখন।
টাইমটা দেখো, 1 ঘন্টা পরে রাখতে হবে। দেখো,
এটা যখন দেওয়া শেষ হবে তারপরে 1 ঘন্টা পাওয়া হবে, দেওয়া শুরু নাই হতেই। দেখো মাথা তোলো, এই যা হলো সে খুশকি।
তুমি না সকালে আমার সঙ্গে কত ঝগড়া করলে, এখন আবার রেমেডি দিয়ে দিচ্ছে।
ঝগড়ার প্রতিশোধ তুলতে আসছি,
আমি না বললেও তো তুলতে না,
ভুলে গেছো তো গেছো, মনে করে দিল না। দেখো অবন্তিকা
মুখে একটু দিয়ে দাও।
ওই তো মুখ তো দেয়, একদিন যদি কোনো কিছু দেখছে ওইটাই অ্যাপ্লাই করবে। ছি,
আরে আমি একটু ধরতে দাও, এটা বলছি।
ওর মাথায় যদি ভালো রেজাল্ট আসে তাহলে আমি কালকে ব্যবহার করব। তো ওকে দিয়ে আজকে আমি এটা টেস্ট করে নিচ্ছি আর কি, পরীক্ষা করছি। তো আমাদের এই ফ্ল্যাটেরই একজন দিদি, ওনার সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। তো উনি না দিয়েছে হচ্ছে বড়ি, বিউলির ডালের বড়ি দিয়েছে, বেশ সুন্দর হয়েছে। তো ওনার কাছ থেকে আমি মানে কি করে বানাতে হয় সেটা আর কি পদ্ধতিটা জেনে নিলাম। তো তারপর আমার ভিডিও করা দেখে মানে জিজ্ঞাসা করছে যে এত ভিডিও, তখন আমি অবন্তিকার বাবার মাথায় ওগুলো দিয়ে দিলাম। তখনও আর কি দেখলো আমি ভিডিও করছি। তো এখন শেষ পর্যন্ত আর কি জিজ্ঞাসা করেই নিল। তো যাই হোক, ওনাকে বললাম আমার চ্যানেলের নামটা। আমিও ভাবছি যে একদিন বড়ি আমিও দেবো আর কি। তো দেখি বানাতে পারি কি না, যদি বানাই তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবন্তিকার বাবা মাথাটা ধুয়ে নিল শ্যাম্পু দিয়ে। তো তারপর দেখো চুলগুলো কি গ্লেজ দিচ্ছে। আর খুশকি তো আপাতত দেখা যাচ্ছে না, যেহেতু ইয়েটা ভিজা আছে, তো শুকিয়ে গেলে বেশ বোঝা যাবে খুশকি চলে গেছে নাকি আছে। যখন শুকিয়ে যাবে তারপর তোমাদেরকে হয়তোবা কালকের ব্লগে আর একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও।
তোমাকে কেমন লাগলো বলো?
কি রেমেডিটা?
হ্যাঁ,
একদম দুর্দান্ত, মাথাটা একদম মনে হয় ঠান্ডা হয়ে গেল, কি বলবো, সত্যি দারুণ ফিলিং হচ্ছে।
Thank you.